জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনা উৎসব। জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুপ কুমার সিকদার সম্পাদিত দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনার উৎসবে সভাপতিত্ব করেন পত্রিকার প্রকাশক কে.এম. সাঈদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সম্পাদিকা অপর্ণা রায় দাস, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকন কুদ্দুসুর রহমান এবং পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান দুলাল, উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান, দৈনিক আমার পিরোজপুরের সম্পাদক অনুপ কুমার সিকদার, ব্যবস্থাপনা সম্পাদক এস.এম. সিপার, নির্বাহী সম্পাদক এনামুল হক, বার্তা সম্পাদক মোহাম্মদ নাইমুল হাসান, যুগ্ম বার্তা সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পলাশ মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিরা।
দীর্ঘ 17 বছর স্বৈর শাসকের তাদের নির্যাতনে সকল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া তারা তাদের নিজের বক্তব্য প্রকাশ করেছে।
আজকে যে পত্রিকাটা প্রকাশনা হতে যাচ্ছে, আমরা সম্পাদক এবং প্রকাশকের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজকের এই প্রকাশনা উৎসবে একটি কথা বলতে চাই, বিগত 16 বছর এই বাংলাদেশে গণমাধ্যমের কোনো স্বাধীনতা ছিল না। সঠিক সংবাদ কখনো তারা প্রকাশ করতে পারেনি এই স্বৈরাচারী শেখ হাসিনার রোষানলে পড়ে। আমি চাইব এই আমার পিরোজপুর, দৈনিক আমার পিরোজপুর সেই গণমাধ্যমটাকে ফিরিয়ে আনুক আপন শক্তিতে।
এই পত্রিকার প্রকাশকের একটি কথা আছে চমৎকার, একটি পত্রিকার স্বপ্ন, একটি পত্রিকার জন্ম। একটি পত্রিকার জন্ম হলো, বাট স্বপ্নটা কি? আমরা দীর্ঘ গত দেড় যুগে পত্র পত্রিকার সাংবাদিক, মালিক, অধিকাংশ পত্র পত্রিকা তাদের যে ভূমিকা দেখেছি, সাংবাদিকের পদলেহনকারী তাদের সেই প্রফেশনটা কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি যদি আমরা সিএনএন এর সবচেয়ে বড় প্রখ্যাত সাংবাদিক ল্যারি হোমসের দিকে তাকাই, ল্যারি হোমস কিন্তু জর্জ বুশকে ধমক দিয়ে কথা বলেছিলেন, মিস্টার প্রেসিডেন্ট, আপনি যা করছেন তা আমেরিকার জন্য মঙ্গলজনক না। আল জাজিরার মেহেদী হাসানের দিকে তাকাই, ইসরায়েলের প্রেসিডেন্টকেও কিন্তু ধমক দিয়ে বলছিল আপনি জেনোসাইড করছেন, এটা আপনাকে অ্যাডমিট করতেই হবে, স্বীকার করতেই হবে।
আর আমরা আমাদের দেশে কি দেখছি? সাংবাদিকরাও সরকারের নেতাদেরকে তেল মাখে। ভাবে সাংবাদিক কেন দেশ থেকে পালাবে? বিশ্বে অনেক অনেক স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেছে, বাট উল্লেখযোগ্য হারে সাংবাদিক স্ব ইচ্ছায় পালিয়ে যাবেন, তাহলে তাদের অপরাধ বোধটা কত ছিল?
আমরা এমনও দেখেছি আমাদের নেতাদেরকে টকশোতে নিয়ে তারা অপমান অপদস্থ করার চেষ্টা করেছিল। আমরা সব সময়ের জন্য যারা সঠিক সংবাদ পরিবেশন করবেন তাদের পাশে আমরা থাকবো বলে আজকে এখান থেকে প্রতিশ্রুতি গ্রহণ করছি।
যাদের রক্তের বিনিময়ে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, বাড়িতে ঘুমাতে পারছি। আমার সেই জুলাই আগস্টের ছাত্র জনতার, বিশেষ করে স্কুল কলেজের হাই স্কুলের ছাত্র ছাত্রীদের আন্দোলনের চিত্র দেখেছি, মৃত্যুর দৃশ্য দেখেছি, রক্তাক্ত সেই ছাত্র ছাত্রীদের আহাজারি দেখেছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো। এখানে বিএনপির সমস্ত লোকজন জড়িত। আমি মনে করি যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, সঠিক ইতিহাস আমরা জানি না। সঠিক ইতিহাসটা হচ্ছে হলো, আমি যেটা জানি যে বহুদলীয় গণতন্ত্র যেদিন এসেছে, সংবাদপত্রের স্বাধীনতা যেদিন এসেছে, সেদিন প্রকৃতপক্ষে বাংলাদেশের এই সংবাদপত্র জন্ম সৃষ্টি হয়েছে। সেটা কখন হয়েছে? সেটা হয়েছে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে।
দৈনিক আমার পিরোজপুর নামে একটি পত্রিকা প্রকাশিত হতে যাচ্ছে। আশা করছি পিরোজপুরের আরেকটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকা ইত্তেফাককে ছাড়িয়ে যাবে, এই আশা আমি ব্যক্ত করছি। সাংবাদিকদের ভাইয়ের কাছে আমার অনুরোধ, লিখনি থেকে পিছিয়ে যাবেন না। আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘদিন দেশের বাইরে আছে, একটি ভুল তথ্যের কারণে ঘটেছিল বোমা হামলা, তৈরি করা হয়েছে গ্রেনেড হামলা। আমরা দেখেছি পত্রিকায়, আমরা ছবিও দেখেছি, লিখেছে বারবার যে শেখ হাসিনার গাড়িতে গুলি করা হয়েছে যতক্ষণ গাড়িটা চলতেছিল। আসলে একটি গুলিও কিন্তু ওই গাড়িতে লাগেনি, ওখানে ছিল ড্রিল মেশিন দিয়ে কতগুলো ছিদ্র করা।
ডিসি সাহেব কি করলেন, এমপি সাহেব কি করলেন, অথবা উনি কোথায় ঘুমালেন, অথবা উনি কোথায় থাকলেন, ওনাদের গাড়িতে ওঠার বড় বড় পত্রিকার সাংবাদিকদের এক ধরনের লজ্জাজনক প্রতিযোগিতা দূর থেকে আমরা দেখেছি। আমি জানি সেই দলে আবু সাইদ অথবা আমার প্রিয় অনুপ শিকদার নাই, অথবা শিপার নাই।
শিপাররা এলাকা ছেড়ে চলে গেছে, অনুপ সিকদাররা এলাকা ছেড়ে ঢাকায় এসেছে, কিন্তু ইত্তেফাকের নিউজটি ঠিকই ছোট্টখাট্ট করেও অথবা আমার দেশে শিপাররা বা নয়া দিগন্তে তারা দিয়েছে। এজন্য আমি গর্বিত আজকের পিরোজপুর যারা প্রকাশনার সাথে রয়েছে তারা সকলেই সৎ এবং যোগ্য সাংবাদিক। আমাদের এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার মূল দায়িত্ব কিন্তু সাংবাদিকদের।
মূল উদ্দেশ্য কি আমাদের? গণমাধ্যমকে প্রকাশ করা, যেটা বন্দী হয়েছিল 15 বৎসর। 72 থেকে 75 শেখ মুজিবুর 4টা পত্রিকা খোলা রেখে সব পত্রিকা বন্ধ করেছিল। তারই সুযোগ্য কন্যা আবার দীর্ঘ 17 বৎসর আমাদের গণমাধ্যমগুলোকে বন্দি করে রেখেছিল। ওরা আমার ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়ে। ওরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের লেখনী বন্ধ করে দিয়েছিল। কলমের যে একটা দরকার, একটা দেশের জন্য একটা পত্রিকা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দরকার, জনগণের ভাষা জানার জন্য দরকার, সেটা কেড়ে নিয়েছিল। সাগর রুনি সহ আমাদের 7 জন সাংবাদিক ভাই বোনের খুন হতে হয়েছিল। আমার পিরোজপুর সত্য কথা যেন বলতে পারে, আমার পিরোজপুর আমাদের গণতন্ত্র যেন সবসময় বজায় রাখতে পারে। একটি পত্রিকাই আমাদের সমস্ত গণতন্ত্রের ঊর্ধ্বে, শুধু আয়ের জন্য যেন কোনো পত্রিকা না হয়।
আপনারা দেখেছেন সেই গণভবনে বিভিন্ন ধরনের আপা আপা বলতে বলতে ফেনা উঠত এবং কয়েকজন নির্ধারিত সাংবাদিক যাদেরকে প্রশ্ন শিখিয়ে দিত সেই প্রশ্নের উত্তরে উনি গদগদ করতেন এবং উনি সেই গুম এবং আয়নাঘরের জননী হিসাবে তখন সেই তাদের উত্তর দিত। কিন্তু সেইটা ছিল সম্পূর্ণ বাংলাদেশের বিরুদ্ধে, সেই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের আপামর কৃষক, শ্রমিক, জনতা এবং গণতন্ত্রের বিরুদ্ধে। আমরা সেই সব সময়ের জন্য তার যে শিখানো বুলি।
আজকে কেন একটি নতুন পত্রিকার জন্ম হলো? আমি 1990 সালে দৈনিক দিনকাল পত্রিকার মাধ্যমে আমি আমার সাংবাদিকতার পথ চলা। দিনকাল থেকে বেরিয়ে যখন আমার দেশ আসলেন বাংলার মাটিতে। আমি দিনকাল ছেড়ে চলে আসলাম আমার দেশে। আমার দেশে কর্মরত অবস্থায় বেশ ভালোই ছিলাম। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরে 2013 সালে আমার দেশ বন্ধ করে দেয়। আমি আর কোনো পত্রিকার সঙ্গে আমি সংশ্লিষ্ট ছিলাম না। মাঝে আমি মাই টিভির জেলা প্রতিনিধি হিসাবে পিরোজপুরে কাজ করেছি। আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে আমাকে মাই টিভি থেকে স্যাক করে দেয়। আমি কোথাও সিভি জমা দিলে আমার সিভিটা গ্রহণ করে না। অবশেষে চিন্তা করলাম আমি একটি পত্রিকা করতে হবে। সেই পত্রিকা প্রকাশ করার স্বপ্ন নিয়ে আমি দুর্বার গতিতে চলতে চলতে মাঝেই আবার আওয়ামী ফ্যাসিস্টের রোষানলে পড়ে যাই। তারপর আমি সেখানে থেমে থাকিনি। পথ চলতে চলতে আজকে আমি আপনাদের মাঝে একটি নূতন সংবাদপত্রের পথ চলার জন্য উপস্থাপন করেছি।
৭৩ সালে আমি দৈনিক বাংলার সঙ্গে, যেটি এখন শেখ মুজিব পরিবার দখল করে নিয়েছে, অত্যন্ত গুণী পত্রিকা, দৈনিক পত্রিকা, দৈনিক বাংলার সঙ্গে যারা যুক্ত হতো তারা সাংবাদিকতা শিখত, জানতো, বুঝত। সেটি একটা পর্যায়ে গিয়ে সেই ভবন থেকেই কিন্তু সাপ্তাহিক বিচিত্রা প্রকাশ হতো। আমি জানি না আপনাদের স্মৃতিতে কতটা আছে, সেটাও একটা মাইল ফলক। সেই পত্রিকার সঙ্গে আমি ছাত্র জীবনে যুক্ত ছিলাম দীর্ঘদিন। এই ঢাকাতে এসেও আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। সাপ্তাহিক প্রাচ্য বার্তা, একসময় মৌলানা ভাসানীর প্রকাশক ছিলেন ফজলুল ওয়ানি সাহেব, তার সম্পাদক ছিলেন, পরবর্তীতে আমিও চালিয়েছি কিছুদিন। কিন্তু সাংবাদিকতায় আমার থাকা সম্ভব হয় নাই অন্য কোনো কারণে নাই, রাজনৈতিক কারণে আমার মনে হয়েছে যে সাংবাদিকতা 24 আওয়ার্স জব, এটা 24 ঘন্টায় যে সময় না দিতে পারবে, খণ্ডকালীন সাংবাদিকতা মানে দূর থেকে করা যায়।
ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনি দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। মানবদেহের সবকিছু আছে না, বাংলাদেশেও আছে। আপনি কোন ধারায় যাবেন, কোনভাবে আপনি যুক্ত হবেন? ইত্তেফাকের ভূমিকা আগে যখন প্রতিষ্ঠা লগ্নে মওলানা ভাসানী যখন সম্পাদক ছিলেন, প্রকাশক ছিলেন, তখনকার ইত্তেফাক আর এখনকার ইত্তেফাক তো এক জিনিস না, প্রেক্ষাপটও ভিন্ন। ঠিক তেমনি আপনি কি আমার দেশের অনুসারী হবেন নাকি প্রথম আলোর, এটা দুটি ভিন্ন পথ, ভিন্ন মেজাজ, ভিন্ন দৃষ্টিভঙ্গি।